Hey cuties, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ হচ্ছে 16ই নভেম্বর শনিবার। তো আজ আমি চলে গিয়েছিলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2024-এ। মেলার ঠিকানা হচ্ছে আগারগাঁও চীনমৈত্রী সম্মেলনে। তো আজ আমি চলে যাচ্ছিলাম মেট্রোতে করে। মেট্রোতে করে আমি বিজয় সরণিতে নামবো, নেমে 2-3 মিনিট হাঁটলেই আমি মেলাটি পেয়ে যাব। তোমরা যারা মেট্রোতে যাবা অবশ্যই বিজয় সরণিতে নামবা, কারণ আগারগাঁও স্টেশনে নামলে অনেকটা দূরে হবে। এই তো আমরা মেলাতে চলে এসেছি, আর এখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। টিকিট মূল্য 20 টাকা মাত্র। তো এখানে ঢুকেই প্রথমেই দেখলাম আচারের দোকান, তার পাশেই ছিল হচ্ছে এরকম কিউট কিউট কসমেটিক্সের দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান থ্রি পিস ছিল, ইন্ডিয়ান শাল ছিল। এখানকার থ্রি পিসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, এগুলো বেশিরভাগ আমি অনলাইনে দেখেছি। এখানে ফুল ব্লেজারের সেট পাওয়া যাচ্ছিল মাত্র 4000 টাকায়। এই দোকানটাতে অনেক থালা বাসন ছিল, প্লাস শোপিস ছিল। তারপর আমি এই দোকানটায় আসি, এখানে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স ছিল। তারপর সাইডে হচ্ছে ডলের দোকান ছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে, ডলগুলো অনেক সুন্দর। এখানে জুতার দোকানটা ছিল, এখানে অনেক ভালো ভালো কালেকশনের জুতা আছে। তারপর আমি এই দোকানটা দেখতে পাই, আর এখানে হচ্ছে একটি কিনলে 10টি ফ্রি এরকম কথা ছিল, কারণ হচ্ছে এখানে টিভি, ওভেন, ওয়াশিং মেশিন এগুলোর সাথে 10টা আইটেম ফ্রি পাওয়া যাবে। তারপর এই থ্রি পিসগুলো দেখছিলাম, এই দোকানের শাড়িগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, আর এগুলো কিন্তু বেশিরভাগ ইন্ডিয়ান। আর এই দোকানে ডিফারেন্ট টাইপের শাল ছিল। তো এই দোকানের চাদরগুলো বা শল যেটাই বলো আমার কাছে খুবই ভালো লেগেছে, এগুলো খুবই ইউনিক। পর আমরা এই দোকানটায় আসি, আর এখানে আমাদের কিছু জিনিস পছন্দ হয় আর দরকারিও ছিল, এর জন্য আমরা এখান থেকে জিনিসগুলো নিয়ে নিই। তারপরে সিরিয়ালে ছিল এই ফার্নিচারের দোকানগুলো, আর এই ফার্নিচারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে।
তারপর এখানে দেখলাম এই সবজি কাটারগুলো বিক্রি করছে। এরা এত সুন্দর করে কাটে, কিন্তু বাসায় নিয়ে গেলে এগুলোতে কাটে না, আমি জানি না কেন, এর জন্য আমরা আর এগুলো নিয়ে নিই। এরপর এই ফার্নিচারগুলো দেখি, আর এই দোকানের ফার্নিচারগুলো আসলেই অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমার হোয়াইট কালার যেহেতু পছন্দ, এর জন্য ফার্নিচারগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। তারপর এখানে দেখলাম এই কিউট কিউট ম্যাটগুলা, আর এগুলোর পিস ছিল 200 টাকা করে, এর জন্য আমি একটা নিয়ে নিয়েছিলাম। আর এই দোকানে ছিল 3 পিস। তারপর দেখলাম এখানে পিঠা সেল করছে, তবে পিঠাগুলোর প্রাইস আমার কাছে অতিরিক্ত লেগেছে। মেলাতে জিনিসের দাম বেশি হবে, কিন্তু এতটা বেশি হবে সেটা আমি আশা করি নাই। এরপর আমি দেখলাম টিপু সুলতান স্যারকে, ওনাকে হচ্ছে অনেক বইমেলাতে দেখেছি, টিভিতে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু আজকে প্রথম সামনে থেকে দেখলাম। এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর মাটির শোপিস ছিল। আর মেলায় হচ্ছে এরকম অনেক স্টল ছিল যেখানে হচ্ছে চকলেট, আচার, অনেক ধরনের জিনিস বিক্রি করছিল। এই দোকানটা আমার কাছে খুব ইন্টারেস্ট লেগেছে, কারণ এখানে হচ্ছে পার গ্রাম 99 পয়সাতে ছিল খাবারগুলো। তারপর এখান থেকে আমরা কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নিই। এই দোকানটায় 120 টাকা করে এই কাপগুলো আর বোলগুলো ছিল, আর বড় প্লেটগুলো ছিল 200 টাকা। তারপর আমি এই কেকের দোকানটা দেখলাম, এখানে হচ্ছে হোমমেড অনেক কেক পাওয়া যাচ্ছিল। এই দোকানটায় রাজস্থানি প্যাটার্নের অনেক সুন্দর সুন্দর টেবিল রানার ছিল, কুশন কভার ছিল, তারপর বাটুয়া ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এরপর হচ্ছে আমরা আইসক্রিম খেয়ে নিই সেভয় থেকে। এরপর এখানে দেখলাম এই তার্কিশ কার্পেটগুলো, আর এই সামনে এই ব্ল্যাক কালার কার্পেটটার দাম ছিল হচ্ছে 85,000 টাকা। তো আমার দুটো আমার কাছে অনেক সুন্দর লেগেছে, কিন্তু এত টাকা দিয়ে কেনার সামর্থ্য আমার নাই। এরপর এই ওয়াল ডেকোরগুলো দেখলাম, আমার কাছে এগুলো খুবই ভালো লেগেছে। এখানে রিবানা স্টলও ছিল। এই দোকানটায় অনেক সুন্দর হোম ডেকোরেশনের জিনিস পাওয়া যাচ্ছিল। আর আমার কাছে বেশি ভালো লেগেছে এই ইন্ডিয়ান ড্রেসগুলো। আমি যতগুলো ড্রেস দেখেছি মেলাতে বেশিরভাগই ইন্ডিয়ান ছিল, আর এগুলোর প্রাইস বেশিরভাগ ছিল যেগুলো একটু হেভি কাজের 7,000 8,000 এরকম। আর এই দোকানটায় অনেক কিউট কিউট ব্যাগ ছিল বাচ্চাদের, প্লাস অনেক সুন্দর সুন্দর স্টাফ ছিল। আর এই সাইডে ছিল বাচ্চাদের খেলার জায়গা। আর এখানে আমি দেখলাম বায়োস্কোপ, আমি শুধু টিভিতেই দেখেছি আর মা বাবাদের মানে গল্পতে শুনেছি, কিন্তু আজকে প্রথম দেখলাম। কিন্তু আমার এটা দেখা চান্স হয়ে ওঠেনি, কারণ এটা ছোটদের জন্য ছিল।
তো সন্ধ্যা লাগছিল আর ভিড় অনেক বেশি হচ্ছিল।
এত ভিড়ের মধ্যে ঘোরা সম্ভব না, এর জন্য হচ্ছে আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। আর এই তো আমাদের মেট্রো চলে এসেছে, এখন আমরা বাসায় চলে যাব। তো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা সবাই আমার পাশে থাকবে। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।